জুলাই বিপ্লব নিয়ে একটা কবিতা হওয়া উচিত না?
অবশ্যই।
আসছে সুবর্ণ সাদিক, জুলাই বিপ্লব নিয়ে আবৃত্তি। সুবর্ণ সাদিক, শিল্পতরী ঢাকা বিশ্ববিদ্যালয়, শিল্পতরী ঢাকা বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ।
ভাই একটু চাপেন। এই।
স্বরচিত কবিতা জুলাই-আগস্ট বিপ্লবকে কেন্দ্র করে লেখা। কবিতার নাম মুক্তি। হাজার ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে রক্ত ঋণে স্বাধীন হল স্বদেশ। ছাত্রলীগের অস্ত্রের মহড়া উপেক্ষা করে ছাত্রদের অধিকার আদায়ের মিছিলে দলে দলে যোগ দেয় সকল সচেতন ছাত্র নাগরিক। জনতার লাঠির মিছিল দেখে দেশ থেকে পালিয়ে যায় স্বৈরাচার। স্বৈরাচারের দোসর চেতনা ব্যবসায়ী নেতা আমলা বিরাট মুজিববাদ পুলিশ অফিসার হয়ে যায় পথে ঘাটে লাথি খাওয়া ফুটি কুকুর। সাগরের জলের মতো মানুষের মনের গহীনে জমে থাকা চোখের নোনা জলের অদৃশ্য ঢেউয়ে নৌকার মাঝি যাত্রী সহ নিমিষেই হয়ে যায় অদৃশ্য। জীবন ভিক্ষা চেয়ে খোদার কাছে কি যে বাঁচার আকুতি করেছিল স্বৈরাচারের দোসররা, কিন্তু কেউ তাদের ক্ষমা করেনি, না ঢেউ না জনতা। অতঃপর জাতি মুক্তি পেল স্বৈরাচার থেকে। জাতির শত্রুদের চিনে রাখলো নতুন প্রজন্মের স্বাধীনতাকামী ছাত্র জনতা। ধন্যবাদ সকলকে।